একটা হাদিস রয়েছে যে ইটের বিল্ডিং ওই বৃষ্টি থেকে বাঁচাবে না, পশমের বাড়ি অর্থাৎ তাঁবু, কাপড় চোপড়ের তৈরি হালকা বাড়ি ওই বৃষ্টি থেকে রক্ষা করবে। কিসের বৃষ্টি? বোমা বৃষ্টি বা আকাশ থেকে আসা স্টেরয়েড মেটিওর পাথর বৃষ্টি, এগুলো এখন দেশের নিরাপত্তার জন্য কাজ করেন। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আজকে একটি শিরোনাম দেখতে পাচ্ছেন, আল্লাহ তাআলা জালিম রাষ্ট্রকে সাহায্য করেন না, সেটি ইসলামী রাষ্ট্র হলেও, আর ন্যায়পরায়ণ রাষ্ট্রকে তিনি সাহায্য করেন, সেটি বেঈমান রাষ্ট্র হলেও। প্রিয় বন্ধুরা, আসলে এই মহাবিশ্বের ভিত্তি আল্লাহ তাআলা রেখেছেন ইনসাফের উপরে, একটা ভারসাম্যপূর্ণ বিধি বিধানের উপরে, কানুন লয়ের উপরে। সেটি হলো দুষ্টের দমন, শিষ্টের পালন। এটাই এই মহাবিশ্বের ভারসাম্য রক্ষা করে। যেমন আল্লাহ তাআলা বলছেন সূরা আলে ইমরানের আঠারো নম্বর আয়াত, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হুয়া ওয়াল মালাইকাতু ওয়া উলুল ইলমি কাইমান বিল কিসত। আল্লাহ নিজে সাক্ষ্য দিচ্ছেন যে তিনি ভিন্ন কোনো ইলাহ মাবুদ নেই, এবং সাক্ষ্য দিচ্ছে ফেরেশতাগণ এবং জ্ঞানীগণ, বিজ্ঞানীগণ। কাইমান বিল কিসত, তিনি প্রতিষ্ঠাকারী ইনসাফের। দেখুন, এখানে আর কোনো বিশেষণ আল্লাহ নিজের লাগাননি। কাইমান বিল কিসত, তিনি ইনসাফ প্রতিষ্ঠাকারী, জাস্টিস প্রতিষ্ঠাকারী। এটার উপরেই এই মহাবিশ্বের ভিত্তি। লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকিম, তিনি ভিন্ন কোনো ইলাহ নেই, তিনি মহাপরাক্রমশালী, মহাবিজ্ঞানী। চেঙ্গিস খান, তার ইতিহাস আমরা পড়েছি, তার সাড়ে চারশো ব্যবসায়িক দলকে খারিজাম শাহ, জালালউদ্দিন খারিজাম শাহ একজন প্রভাবশালী মহিলার পরামর্শে হত্যা করেছিলেন। চেঙ্গিস খান তখন খেতে বসেছিলেন। এ সংবাদ শুনে তিনি পাহাড়ের উপরে গিয়ে মুসলমানদের আল্লাহর কাছে এর বিরুদ্ধে ফরিয়াদ করেছিলেন এবং সে তিনি অন্তরে অনুভব করেছিলেন যে আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছেন। এরপরে আক্রমণ করে বিশাল ইসলামিক সাম্রাজ্য সহ আফগানিস্তান, সেই তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, কাজাকিস্তান সহ সেই বাগদাদ পর্যন্ত বিশাল মুসলিম সাম্রাজ্য তার পদভারে ধ্বংস হয়ে গিয়েছিল। তো এই এটা জুলুম, জুলুম করেছিল, মুসলিমরাই জুলুম করেছিল। জালিম মুসলিম হলেও আল্লাহ তাকে শাস্তি দেন আর ন্যায়পরায়ণ সে অমুসলিম বেঈমান হলেও আল্লাহ তাকে পুরস্কৃত করেন। এটাই আল্লাহর নিয়ম। আজকে এই বিষয়টি এই জন্য আনছি যে বিগত সতেরো বছরে লক্ষ লক্ষ মামলা হয়েছে, প্রায় অর্ধ কোটি মানুষ মামলা জর্জরিত হয়ে আছেন। এদের মধ্যে সব ধরনের সর্বস্তরের জনগোষ্ঠী আছে, বিশেষ করে দেশপ্রেমিক সাধারণ জনগণ এবং ধর্মপ্রাণ জনগোষ্ঠী, রাজনৈতিক যারা ভিন্ন দল করতেন, এরা ইসলামিক ব্যক্তিবর্গ, ইসলামিক রাজনীতিক এবং দাঈ ইলাল্লাহ, আলিম উলামা সবিশেষভাবে তারা নির্যাতিত হয়েছেন, মামলা খেয়েছেন। এই সকল মামলা সরকারের উচিত নিজ দায়িত্বে বাতিল করে দেয়া। বিগত স্বৈরাচারী ফ্যাসিবাদ এই রেজিমের জুলুমের হাতিয়ার রাষ্ট্র দিয়ে সে আঘাত করতো আমাদেরকে, দল দিয়ে আঘাত করে কিছুই করতে পারবে না এটা বুঝতে পেরে তার মুরব্বীদের পরামর্শে রাষ্ট্র দিয়ে আঠারো কোটি মানুষের যে শক্তি কেন্দ্র রাষ্ট্র, পুরো রাষ্ট্র দিয়ে রাষ্ট্রের সমস্ত বাহিনী দিয়ে সে আঘাত করত, আঘাত করে আমাদেরকে ধ্বংস করে দিত। এই জন্য সেই আমলের সকল মামলা আমরা দাবি জানাচ্ছি ডক্টর ইউনূস সরকারের কাছে, আপনারা নিজ দায়িত্বে এগুলো আপনারা বাতিল করে দিন, ইনসাফ কায়েম করুন। ইনশাআল্লাহ এই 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 ন্যায় বিচার, এই ইনসাফ যদি আপনারা কায়েম করেন, ইনসাফ কায়েমের এই পদক্ষেপটা আপনারা গ্রহণ করেন, আল্লাহ আপনাদেরকে রহমত করবেন, এই জাতীয় রহমত প্রাপ্ত হবে, রিজিক বাড়বে, শান্তি আসবে, নিরাপত্তা বাড়বে, স্বাধীনতা সার্বভৌমত্ব শক্তিশালী হবে, সবকিছু স্টেবল হবে ইনশাআল্লাহ। আর যদি এটা না করেন তাহলে আপনারাও কিন্তু সেই জুলুমের সহযোগী হয়ে যাবেন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তাহে যেন তৃণ সম দহে। আসলে শক্তি থাকতে যদি আপনি একজন মাজলুমকে উদ্ধার না করেন তাহলে আপনিও সেই অপরাধের আপনি অংশীদার হয়ে যাবেন। এই জন্য বর্তমান সরকারকে আরো আগে উচিত ছিল আমাদেরও বলা, তাদেরও এই কাজটি করা, যে সমস্ত মামলা যেগুলো রাজনৈতিক, যেগুলো বিগত সতেরো বছর এই জাতিকে দমন করার জন্য, যাতে কেউ স্বাধীনতার মনোভাব পোষণ করতে না পারে, স্বাধীনতার পক্ষে কথা বলতে না পারে, তাদের আধিপত্যকে ধ্বংস করে এমন কোনো রাজনীতি কেউ করতে না পারে, সেই জন্য এসব মামলার আয়োজন করা হয়েছে।
এগুলো নিয়ে আমি আর বেশি কথা বলতে চাই না। ইনসাফের দাবি হলো এই সরকারের কাছে আমরা যারা জনগণ, আমরা যারা সরকারে নেই, সরকারে আমরা আসতেও চাই না, আসবো না ইনশাআল্লাহ। অধিকাংশ মানুষই আসলে এই সরকারে আসার তারা মনোভাব পোষণ করে না, তো তারা জনগণ, তাদের কথা শোনা এটা সরকারের দায়িত্ব। এসব মামলা আপনারা একটা পরামর্শ করে আইন করে এগুলো বাতিল করে দেন। হ্যাঁ, ব্যক্তিগত কেউ যদি পার্সোনাল কেউ যদি অপরাধী হয়, যাকে কোনো ফাঁদে ফেলে কোনো সিস্টেমেটিক ষড়যন্ত্র করে মামলা দেয়া হয়নি বা রাজনৈতিক কারণে মামলা দেয়া হয়নি, সরকারের জিঘাংসার শিকার করে মামলা দেয়া হয়নি, আধিপত্যবাদের থাবার ফলে তিনি মামলাগ্রস্ত হননি, একান্ত একান্ত নিজস্ব ব্যাপারে কেউ মামলা খেলে সেটা দেখা যাবে ভিন্ন। কিন্তু আমরা জানি বিগত সতেরো বছরের যারা আলিম ওলামা, ইসলামিক বক্তা, ইসলামিক রাজনীতিবিদ বা এই দেশপ্রেমিক কোনো রাজনীতিক, যারা আধিপত্যবাদ সহ্য করেন না, গোলামি সহ্য করেন না, শতকরা নিরানব্বইটি মামলা এদেরকে দেয়া হয়েছে। অতএব এই মামলাগুলো বাতিল করার উদ্যোগ নিতে হবে। আমরা দোয়া করি আল্লাহ আপনাদেরকে তৌফিক দিন, না হলে কিন্তু এরপরে কিন্তু আমরা শক্ত ভূমিকায় আসবো। যদি দেখি যে না, এগুলো নিয়ে আপনারা কিছু কথা বলছেন না, তাহলে তারা তো ভবিষ্যতে যদি এমন কোনো পদলেহনকারী দাস দাসত্ব মনোভাব পোষণকারী অন্য কেউ ক্ষমতায় আসে, এখনই তো শুনতে পাচ্ছি আশ্বস্ত করা হচ্ছে যে আমরা অমুক দেশকে, প্রতিবেশীকে আমরা আশ্বস্ত করেছি, আমাদের বাংলাদেশের ভিতরে তাদের বিরুদ্ধে কিছু নেই। কেন বাংলাদেশের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে কিছু হবে না? কেন হবে না? তারা যে সতেরো বছর আমাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই ভস্ম করেছে, এর কি কোনো বিধান করতে হবে না? কাউন্টার দিতে হবে না? মনে রাখবেন, পররাষ্ট্রনীতিতে বিশেষ করে জালিম প্রতিবেশীদের ক্ষেত্রে শক্ত কথায় শান্তি আসে, নরম কথায় আরো নির্যাতন, আরো অশান্তি, আরো ষড়যন্ত্র তৈরি হয়। নরম কথা বলে তাদের ষড়যন্ত্র তৈরি করার, আরো অশান্তি সৃষ্টি করার, আক্রমণের সাহস যোগাবার কাজ করবেন না কেউ। যদি করেন আপনারা রাজনৈতিকভাবে দেউলিয়া এবং রিজেক্ট হয়ে যাবেন এই বাংলাদেশে ইনশাআল্লাহ। এখন আগের দিন নেই, কালচক্র ঘুরে গেছে। এখন আমাদের যুগ ইনশাআল্লাহ মজলুমদের যুগ। যাদেরকে হীনবল করে রাখা হয়েছে, দুর্বল করে রাখা হয়েছিল, তাদের এখন সবল হওয়ার যুগ। বিশ্বময় এটা ঘটছে, ঘটবে ইনশাআল্লাহ। রক্ত ঝরছে, রক্ত ঝরবেই। রক্ত ঝরা ছাড়া পৃথিবীতে কি কোনো মুক্তি আসে? কখনো আসেনি, এখনো আসবে না, সামনেও আসবে না। রক্ত ঝরবেই। আমরা তো সেই জাতি, মরলে শহীদ, বাঁচলে গাজী।
তো সেহেতু আমাদের রক্ত তো ঝরবেই, কিন্তু আমরা নরম হব না। আল্লাহ কি বলছেন? ফালা তাহিনু ওয়াতাদউ ইলা সালমি, তোমরা এমন দুর্বল হয়েও না যে দুর্বল হয়ে শান্তির কথা বলো। দুর্বলের মুখে, ছোটর মুখে শান্তির কথা, এটা হীনমন্যতা। ফালা তাহিনু ওয়াতাদউ ইলা সালম, তোমরা দুর্বল দুর্বল হয়েও না, দুর্বল হয়ে সন্ধির দিকে ডেকো না। এটি দেখুন, এটি আল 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 কোরআনের কথা, সূরা মুহাম্মাদের পঁয়ত্রিশ নম্বর আয়াত এটি। ফালা তাহিনু ওয়া তাদউ ইলা সালম, এমন দুর্বল হয়ে যায় হয়ে যেও না যে তোমরা দুর্বল দুর্বলতার পয়েন্টে দাঁড়িয়ে সন্ধির আহ্বান জানাচ্ছ। তো তারা তো সবাই বুঝবে, ও তো মোকাবিলার মুরাদ তো নাই, এই জন্য এখন আশ্বস্ত করছে, সন্ধি করার চিন্তা করছে, শান্তির কথা বলছে। জি না, শক্ত কথা বলবেন, হাড্ডাহাড্ডি মোকাবেলার কথা বলবেন, আক্রান্ত হলে দেখিয়ে দেব, আক্রান্ত হলে ফিরে যেতে দেব না। তুমি যদি শত্রুতা করো, শত্রুতা আমরাও করব। তোমার দেশে যদি আমার দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা ধ্বংস করার তুমি ষড়যন্ত্র করো, আমার দেশেও সেটা চলবে, কেন চলবে না? এই ভাষায় কথা বলবেন। ভেড়া ছাগলের মতো ওই কিনা কয় লেজ নামিয়ে যে দৌড় দেয় যে দুর্বল কুকুর, ওই ভূমিকা আসবেন না কেউ, তাহলে আপনাদের রাজনীতি করা লাগবে না, বিদায় নেন রাজনীতি থেকে। প্রিয় বন্ধুরা, তো আসলে বলছিলাম যে মজলুমদের মামলাগুলোর প্রত্যাহার করুন, বিশেষ করে আলেম সমাজ। আপনারা জানেন সমাজের সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয় মামলার দ্বারা কারা? আলেম সমাজ। কারণ আলেমরা হয় মসজিদের ইমাম, মসজিদের খতিব, একটা মাদ্রাসার শিক্ষক, মক্তবের শিক্ষক। আর যখনই তিনি কোনো মামলা খান, মসজিদ থেকে আউট করে দেয় যে বাবা ওনাকে আর রাখা যাবে না, না জানি পরে আমরা বিপদে পড়ি। মাদ্রাসা থেকে আউট করে দেয়, না জানি মাদ্রাসার চলা বন্ধ হয়ে যায়। তারপরে এতিমখানা হইলেও, মানে একজন আলেম মামলা খেলে শতভাগ সে নাস্তানাবুদ হওয়ার মতো পরিবেশ তৈরি হয়। অন্যদের ক্ষেত্রে এটা হয় না, সরকারি চাকরির ক্ষেত্রে এটা হয় না, কিন্তু সেটা তাদের একটা স্ট্রং পজিশন থাকে। তো আমরা যারা আমাদের আলেম সমাজ যারা মামলা খেয়েছেন, জেলখানায় দেখেছি, আহারে সব শেষ তার। এমনিতে তো আলেমরা এলমে দিনকে বুকে ধারণ করে মানুষকে দিনের তালিম, কোরআন শিক্ষা এগুলি দেওয়ার জন্য নিজেরা দুনিয়ার কোনো কাজে যেতে পারে না, গেলে আর এটা হয় না, দিন বাঁচে না। দিন বাঁচাবার জন্য তারা দুনিয়ার কোনো অবলম্বন যে করবেন সেটা তারা সুযোগ পান না।
তো যখনই মামলা খান তখন যে ঠুনকো একটুখানি তাদের অবলম্বন থাকে, সেটা যাদের হাতে থাকে তারাই সেটা সব বঞ্চিত করে দেন তাদেরকে। ভয় পেয়ে যায় তারা, মাহফিলে দাওয়াত পর্যন্ত দেয় না যে উনি মামলা খেয়েছেন, মসজিদ থেকে আউট করে দেয়, ইমাম সাহেবের বিরুদ্ধে মামলা হয়েছে। ওই এইটা তো আপনারা জানেন এটা অবস্থা। অথচ এখনো আমাদের আলেমদের পেছনে বহু মামলা সক্রিয়, এখনো তাদের কোর্টে যেতে হয়, হাজারে দিতে হয় দিতে হয়। তাহলে কিসের স্বাধীনতা পেলাম আমরা? আলেমরা এখন বুক ফুলিয়ে চলবে, মামলাহীন, মুক্ত ডানা মেলে তারা এই জাতির সেবা করবে। আলেমদেরকে মুক্ত করে দিন। যদি আলেমদেরকে মুক্ত না করেন আপনারা মুক্তি পাবেন না। আলেমদেরকে যদি মামলায় ভোগান তাহলে ভোগান্তি আপনাদের শেষ হবে না, এই রাষ্ট্রের ভোগান্তি শেষ হবে না। আলেমদের উপরে যদি নির্যাতন এখনো চলে তাহলে এই জাতি নির্যাতন থেকে কখনো বাঁচবে না। আল্লাহ এটা সহ্য করবেন না। মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব, আল্লাহ নিজে ঘোষণা করেছেন, আল্লাহ যে ব্যক্তি আমার কোনো বন্ধুর বিরুদ্ধে শত্রুতা করবে আমি তার বিরুদ্ধে যুদ্ধের ডিক্লার দিলাম। আল্লাহর সাথে যুদ্ধ করে পারবেন? দেখুন আলেম কি জিনিস। ইন্নাল আলিমা লা ইয়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ। আসমান জমিনের সমগ্র সৃষ্টি জগৎ একজন আলেমের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তাকে মাফ করে দেও, তার ভুলগুলি ধরো না, তার ভুলগুলি দেখো না, ভুল মাফ করে দাও। দেখুন তো এদের সৃষ্টি কথা আল্লাহ শোনেন, তার মানে সে মাফ। ওয়াল হিতানু ফি জাওফিল মা, পানির গভীরে, সাগরের গভীরে মাছ পর্যন্ত, বড় বড় ছোট ছোট বড় মাছেরা পর্যন্ত আলেমের খবর রাখে, আলেমের জন্য তারা দোয়া করে, আলেমকে হিট করে না, আঘাত করে না, অভিযুক্ত করে না, আলেমের জন্য দোয়া করে। ওয়াইন্না ফাদলাল আলেম আলাল আবেদ কাফাদলিল কামরি লাইলাতিল বাদরি আলা সাইরিল কাওয়াকিব। একজন সাধারণ ইবাদতকারীর উপরে একজন আলেমের মর্যাদা কত বড়, যেমন চাঁদনি রাতে সমস্ত নক্ষত্রের উপরে চাঁদের মর্যাদা। চাঁদটা পূর্ণিমার আলোয় দিয়ে দীপ্যমান থাকে, জ্যোৎস্না ঝরায়, সবাই দেখে। তো আর নক্ষত্রগুলো মিটি মিটি ঝরে, সেগুলোর উপরে চাঁদের মর্যাদা একেবারে দিবালোকের মতো স্পষ্ট। সেরকম একজন আলেমের মর্যাদা ইবাদতকারীদের উপরে এইভাবেই স্পষ্ট এবং প্রাধান্যপ্রাপ্ত আল্লাহর কাছে। ওয়াইনাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিমগণই তো নবীগণের ওয়ারিশ। ওয়াইনাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, আম্বিয়ারা দিনার দিরহামের ওয়ারিশ বানিয়ে যাননি কাউকে, এই হেরিটেজ রেখে যাননি। ওয়ারাসুল ইলমা, তারা জ্ঞানের হেরিটেজ উত্তরাধিকার রেখে গেছেন। ফামান আখাযাহু আখাযা বিহাজ্জিন ওয়াফির, যে এই জ্ঞান নিয়েছে সে তো পরিপূর্ণ একটা অংশ নিয়েছে। মানব সেবার জন্য আর কিছু লাগে না তার, জ্ঞানের সেবাটাই সর্বোচ্চ সেবা এবং তার সর্বোচ্চ প্রাপ্তিও বটে। এই হাদিসটি সহিহ হাদিস, আবু দাউদের মধ্যে এটি বর্ণিত হয়েছে, তিন হাজার ছয়শো একচল্লিশ নম্বর হাদিস।
এবং তিরমিজিতে এটি দুই হাজার ছয়শো বিরাশি নম্বর, ইবনে মাজাহ দুইশো তেইশ নম্বর, মুসনাদে আহমদে একুশ হাজার সাতশো পনেরো নম্বর হাদিস রূপে এটি বর্ণিত হয়েছে, সহিহ হাদিস। আলেমের মর্যাদা তো আর বেশি বলার কোনো প্রয়োজন নেই। প্রিয় বন্ধুরা, আলেমদেরকে সকল মামলা থেকে রাষ্ট্রযন্ত্রের মাধ্যমে আপনারা উদ্যোগ নিয়ে মুক্তির ব্যবস্থা করে দিন, ইনসাফ কায়েম করুন। আরও সর্বস্তরে যত মজলুম হয়েছে, হ্যাঁ, রাজনৈতিক কারণে, ফ্যাসিবাদের কারণে, দেশের স্বাধীনতার পক্ষে থাকার কারণে, স্বাধীনতার সপক্ষ শক্তি, দেশপ্রেমিক শক্তি, তারা মামলা জর্জরিত হয়েছে, সব মামলা বাতিল করে দেন। আর দেশের নিরাপত্তার স্বার্থে রাজনীতি যারা করেন, কোনো নরম কথা বলবেন না। আপনার নরম কথা এই দেশকে আক্রমণে উদ্বুদ্ধ করবে জালিম প্রতিবেশীকে, আধিপত্যবাদী প্রতিবেশীকে। বর্তমান বিশ্ব পরিস্থিতি খুবই খারাপ। এখন প্রতিবেশী দেশে আক্রমণ করার চতুর্দিকে হিড়িক ছড়েছে। আমি গত গত ভিডিওতে এই কথাটি নিয়ে এসেছিলাম। দেখুন না মধ্যপ্রাচ্যে একে একে এক একটা রাষ্ট্রকে কিভাবে টার্গেট করা হচ্ছে। তা আপনি কি ভালো আছেন? আপনাকেও আক্রান্ত করা হওয়ার সমস্ত আয়োজন কিন্তু হয়ে আছে, উপযুক্ত সময়ের অপেক্ষা আছে তারা। অতএব নরম কথা বলবে না, জাতিকে উজ্জীবিত করুন, এমন কমান্ড করুন যে জাতির প্রত্যেকটি সন্তান আবু সাঈদ হয়ে যায়। প্রত্যেকটা তরুণকে ট্রেনিং দিতে হবে, দেশ রক্ষার প্রশিক্ষণ দিতে হবে এবং অত্যাধুনিক হাতিয়ার চালাবার মতো সেই প্রশিক্ষণ দিতে হবে, আত্মরক্ষার সমস্ত কৌশল শেখাতে হবে, যত কৌশল আছে। আর আমাদের এই যুগ কিন্তু বাংকার তৈরির যুগ। মাটির নিচে বাংকার তৈরি করুন, মাটির নিচে চলে যান। মাটির উপরে এখন বাঁচা বহুত মুশকিল হয়ে যাবে সামনের তৃতীয় বিশ্বযুদ্ধে, কোন দিক থেকে কখন কি আসে। তো সেজন্য বিল্ডিং উপরে যা হয়েছে, বিল্ডিংগুলো কিলার বিল্ডিং। একটা বোমা মারলে বোমায়ও মারবে, বিল্ডিংও ভেঙে পড়ে, বিল্ডিংও আপনাকে মেরে দেবে। অতএব আত্মরক্ষার জন্য একটা হাদিস রয়েছে যে এমন একটা বৃষ্টি আসবে, সাতাকু সায়াকুনু মাতার লা লা তুকিন্নু মিনহু বুয়ুতুল মাদার, ইটের বিল্ডিং ওই বৃষ্টি থেকে বাঁচাবে না, বরং তুকিন্নু মিনহু বুয়ুতুল ওয়াবার, পশমের বাড়ি অর্থাৎ তাঁবু, কাপড় চোপড়ের তৈরি হালকা বাড়ি ওই বৃষ্টি থেকে রক্ষা করবে। কিসের বৃষ্টি? বোমা বৃষ্টি বা আকাশ থেকে আসা স্টেরয়েড মেটিওর পাথর বৃষ্টি, এগুলো বিশেষ করে বোমা বৃষ্টিতে দেখতে পাচ্ছেন। এখন দেশের নিরাপত্তার জন্য কাজ করেন। মাটির নিচে বসবাস করার সিস্টেম কি হতে পারে ইনশাআল্লাহ আমি সামনের ভিডিওতে কোরআন সুন্নাহর আলোকে আপনাদেরকে জানাবো, হাদিসে নবীজি কি বলেছেন বা কিভাবে এটা করলে সবচেয়ে ভালো হবে। আজকে এখানে ইতিরেখা টানলাম। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।